আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো মোটামুটি তোমরা জানো যে গুচ্ছ থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বার হওয়ার কথা বলতেছে। তো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সার্কুলারটা কিরকম হবে, অর্থাৎ গুচ্ছ হওয়ার আগে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সার্কুলারটা কিরকম ছিল সেই বিষয়ে কিন্তু কথা বলবো। অবশ্যই বলতেছি এটা কিন্তু আমাদের এই বছরের সার্কুলারটা না, এটা হচ্ছে যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সার্কুলারটা কেমন হয় সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। জাস্ট তোমরা একটা শুধুমাত্র ধারণা রাখো, যদি বার হয়ে যায় অবশ্যই অবশ্যই তোমাদের তো আমি জানিয়েই দিব। তো এখানে ইউনিটগুলো পরিচয় দিব, প্লাস জিপিএ কত লাগে এবং কিভাবে পরীক্ষাটা হয়, মানে ওভারঅল যে প্যাটার্নটা রয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করি। তো এখানে আমরা দেখবো যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইউনিট পরিচিতি। ইউনিট পরিচিতির মধ্যে আমরা কয়েকটা বিষয় দেখতে পারবো। এখানে এ ইউনিট এবং বি ইউনিট রয়েছে। এ ইউনিটটা যেটা বলা হবে এটা হচ্ছে সকলের ইউনিট, অর্থাৎ কম্বাইন। এটা এখানে মানবিক, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারে। মানবিক, সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারে। কিন্তু বি ইউনিট হচ্ছে বিজ্ঞানের ইউনিট। বি ইউনিট হচ্ছে কি বিজ্ঞানের ইউনিট। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। যারা আমার ছোট ভাই এবং ছোট বোন রয়েছে তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। আর তোমাদের একটু অ্যানাউন্সমেন্ট দিই, যেটা হচ্ছে যে আমাদের কিন্তু কিছুদিন পর থেকে ফেসবুক পেজে লাইভ ক্লাসগুলো হবে। তো কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিলাম, প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপ এর মধ্যে দিয়ে দিলাম, কি বলে ডিসক্রিপশন বক্সে ওই ফেসবুক পেজের মধ্যে সবাই ফলো দিয়ে রাখো, তো ওইখানে আমরা ক্লাস নেব মানবিক এবং বিভাগ পরিবর্তনের। তো এটা হচ্ছে ইউনিট পরিস্থিতি, এ ইউনিট এবং বি ইউনিট। এবং এখানে এ ইউনিট যেটা বললাম যে সবাই পরীক্ষা দিতে পারে, আর বি ইউনিট হচ্ছে শুধুমাত্র বিজ্ঞানের জন্য। বি ইউনিট হচ্ছে বিজ্ঞানের জন্য। বিজ্ঞানের জন্য আসন কতগুলো রয়েছে? বিজ্ঞানের জন্য আসন হচ্ছে 250টা। বিজ্ঞানের জন্য আসন হচ্ছে 250টা, মানবিকের জন্য আছে 310টা এবং বাণিজ্যের জন্য আছে কিন্তু 83টা। হ্যাঁ, বাণিজ্যের জন্য 83টা আসন। সর্বমোট আসন হচ্ছে 613টা। সর্বমোট আসন 613টা। বিজ্ঞানের জন্য 220, মানবিকের জন্য 310 এবং বাণিজ্যের জন্য 83টা। আচ্ছা, জিপিএ কিরকম লাগে? যদি এ ইউনিটে যখন ভর্তি পরীক্ষা দিবে, অর্থাৎ কম্বাইন মানবিক, বিজ্ঞান এবং কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে, এখানে 3 পয়েন্ট এবং 3 পয়েন্ট দুইটা মিলে 3.50 লাগবে। কেমন ভাইয়া? 3.3 পয়েন্ট মিলে 6 পয়েন্ট হয়, এটা সববারই আমি বুঝে যাই। মনে করো তুমি একটার মধ্যে পেলে 4.50 আর একটার মধ্যে পেলে 3.00, তাহলে দেখো তো বেশি হয়ে যায় না, দাঁড়াও সরি, এখানে হবে যে 3.50। মনে করো এসএসসির মধ্যে পেলে 3.50 আর এইচএসসির মধ্যে পেলে 3 পয়েন্ট, তাহলে দেখো তো দুইটা মিলে 6 পয়েন্ট, 6.50 হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে মেন, অর্থাৎ এখানে এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিলে অবশ্যই তোমার 6.50 লাগতে হবে। এবং বি ইউনিটে যদি কথা বলি 3.50, 3.50, 7 পয়েন্ট থাকলে মোটামুটি ভর্তি পরীক্ষা তুমি দিতে পারবা। কিন্তু এখানে কম বেশি হতে পারে, অর্থাৎ 6 6.50-এর মধ্যে 7 পয়েন্ট হতে পারে এবং বি ইউনিটে 7.5 হতে পারে। এটা হচ্ছে এ এবং বি ইউনিটের মানে বিষয়টা। যারা এই বছর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, যাদের স্বপ্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, যাদের স্বপ্ন হচ্ছে পাবলিকিয়ান হওয়া, তাদের জন্য কিন্তু আমরা কাজ করতেছি। এবং আমাদের কিন্তু কোর্স রয়েছে রাজশাহী ইউনিভার্সিটির জন্য, রাজশাহী জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে কম্বাইন করে, প্লাস হচ্ছে জিএসটির কোর্স করতে চাও আলাদাভাবে সেটাও করতে পারবে। এখানে বাংলা 25টি, ইংলিশ 25টি এবং জিকে যতগুলো ক্লাস লাগে, এবং জিকেটা আমরা মেন হচ্ছে যে তোমাদের পড়া দিব, পড়া নিব। জিকে, ইংলিশ এবং হচ্ছে বাংলার জন্য আমাদের কাছে পড়তে পারো। তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাচ্ছ এবং যে বিশ্ববিদ্যালয় তোমার স্বপ্ন, সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা তোমাদের জন্য কাজ করব। আমরা তোমাদের সর্বোচ্চটা দেবো। কোথায় ক্লাসগুলো হবে? গুগল মিটে হবে এবং স্লাইড আকারে তোমাদের পড়ানো হবে, হোয়াইট বোর্ডে না, স্লাইডে পড়ানো হবে। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও, বাংলা, ইংলিশ এবং জিকে, সেটা হতে পারে ঢাকা ইউনিভার্সিটির জন্য, সেটা হতে পারে রাজশাহী, সেটা হতে পারে চট্টগ্রাম, সেটা হতে জাহাঙ্গীরনগর বা জিএসটি, যেটার জন্য হোক, জাস্ট আমাদের শুধুমাত্র কল দাও, আমাদের কল দাও বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের মেসেজ দাও। ইনশাআল্লাহ তোমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করব এখানে। এবং এখানে যদি ভর্তি হও ইনশাআল্লাহ, যদি তুমি আমরা পাবলিকিয়ান এটার মধ্যে ভর্তি হও তাহলে হচ্ছে এক্সাম বেস ফ্রি পাবা। আর যদি আলাদাভাবে ভর্তি হও তাহলে তার কিছু কথাই না, যদি এক্সাম বেস শুধু ভর্তি হও সেখানে ভর্তি হতে পারবা। জাস্ট তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের নক দাও, ইনশাআল্লাহ তোমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। তো দেখো, বি ইউনিটের কথা বলছি, B1 ইউনিটের একটা সাবজেক্ট রয়েছে আর্কিটেকচার। এখানে হচ্ছে যে 30টি সিট রয়েছে এবং এটার জন্য তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষাটি কি এমসিকিউ পরীক্ষা দেওয়ার পরে বা এমসিকিউ যদি না থাকে তাহলে লিখিত পরীক্ষা আলাদাভাবে, চারুকলা যেরকম হয় না, চারুকলা যেরকম আলাদাভাবে তোমাদের ব্যবহারিক পরীক্ষা হয়, সেই ব্যবহারিক পরীক্ষা দিয়ে কিন্তু এই আর্কিটেকচারে চান্স পেতে হবে। আর অবশ্যই কি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম থাকবে, সেকেন্ড টাইম থাকবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। যদি তোমার স্বপ্ন পাবলিক বিশ্ববিদ্যালয় হয়, নিজেকে এখন গড়ার সময়, অর্থাৎ যদি তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, এখন তোমাকে কিন্তু অবশ্যই ডেডিকেট থাকতে হবে। 1 minute time is very important, 1 minute time is very vital part for every every admission test. তো এই সময়টা কাজে লাগাও যাতে তোমাকে আফসোস না করতে হয়, কিছুদিন পর যাতে তোমার আফসোস না করতে হয়, কারণ তখন কিন্তু তোমার আর কোনো অপশন থাকবে না। বিশেষ করে যারা সেকেন্ড টাইমার রয়েছে তাদের তো আরো বেশি সমস্যা। যারা সেকেন্ড টাইমার রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদের সেকেন্ড টাইমার বেস রয়েছে, সেখানে আমরা তোমাদের সাথে কথা বলবো, আমরা তোমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। জাস্ট তোমরা শুধু কনসিস্টেন্সি বজায় রাখো, ইনশাআল্লাহ তোমাদের ভালো কিছু হতে যাচ্ছে। তো তোমাদের জন্য শুভকামনা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।